হ্যালো সবাইকে সবাইকে welcome জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে প্রথমেই দেখতে পাচ্ছ, কোনো কিছু না দেখিয়ে আমি প্রথমে কেক দেখাচ্ছি। হ্যাঁ, এই কেকটি হচ্ছে আমার জন্মদিনের কেক। আর ব্যাপারটা হচ্ছে আজকে মানে হচ্ছে পনেরোই জুলাই আমার এবং আমার হাজব্যান্ড দুজনেরই জন্মদিন। আজকের ভিডিওটা হচ্ছে জন্মদিনের স্পেশাল ভিডিও। আমাদের দুজনেরই জন্মদিনের কিছু কিছু ভিডিও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমি আমার বাড়িতে সেলিব্রেট করবো না ভেবেছিলাম, মানে একটা মন খারাপ থাকে যে দুজনের একসাথে জন্মদিন হয়েছে, তাও আমরা একসাথে সেলিব্রেট করতে পারছি না, যেহেতু ও ওর কাজের জায়গাতে রয়েছে আর আমি বাড়িতে। জানি না যে কিভাবে আমাদের জন্মদিনটা এক হয়ে গেল। প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু পরে আস্তে আস্তে দেখলাম যে না, সত্যিই আমাদের দুজনের জন্মদিনটা একই ডেটে পড়েছে। তো এটা জানি না ভগবানের আশীর্বাদ হয়তো যে দুজনের জন্মদিনই আমরা একসাথে সেলিব্রেট করতে পারবো কোনো একদিন। কিন্তু যাই হোক, মুখে হাসি থাকলেও মনে একটা খারাপ লাগা থাকেই। তো দেখতেই পাচ্ছ এখন কেক কাটা হচ্ছে, সব বাচ্চারা প্রচণ্ড আনন্দ করছে, সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে। তো বরমশাই দূরে থেকেও আমার জন্য অনেক কিছুই করেছে, এই কেক আনা থেকে যাবতীয় surprise সেই করেছে, আমার বাড়ির লোকের হেল্পও নিয়েছে। তো আমিও তার জন্য কিছু একটা করার চেষ্টা করেছি, তো আমিও তাকে একটা surprise দেওয়ার চেষ্টা করেছি। তো কি দিয়েছি কি করেছি সেটা ভিডিওর লাস্টে রয়েছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো যাই হোক, তারপরে দেখো এখন চলছে আশীর্বাদ পর্ব, সবাই মিলে আমাকে আশীর্বাদ করছে। এটা হচ্ছে আমার বম্মা যে এখন আশীর্বাদ করছেন। এইবার বম্মার পরে আসছে আমার মা, এখন মা আশীর্বাদ করবে। আর এটাই হয়তো আমার পরিবারের সাথে কাটানো শেষ জন্মদিন। আর জানি না সবার সাথে একসাথে কখনো জন্মদিন পালন করতে পারবো কি না, জানি না কোথায় থাকবো কি করব। তাই এই যে এই ছোটো ছোটো জিনিসগুলো না খুব মিস করব। আর ভীষণ কষ্টও হচ্ছিল যে সবার সাথে এই কাটানো মুহূর্তগুলো। আর এই যে মজা না, মুখে হয়তো দেখতে পাচ্ছ যে আমি ভীষণ আনন্দ পাচ্ছি, কিন্তু মনে একটা কষ্ট ছিলই। যাই হোক, ছাড়ো ওইসব কথা। তো এটা হচ্ছে আমার ছোটদি। তো প্রথমে বড়দিকেই বলেছিলাম, তো বড়দি বললো যে আমাকে ভিডিও করবি? আমি বললাম হ্যাঁ অবশ্যই। তো বড়দি বললো দাঁড়া তাহলে আমি একটু রেডি হয়ে আসি, ভিডিও করবি যেহেতু। তো বড়দি যেহেতু রেডি হতে গেল, পেছনে দেখতে পাচ্ছ রেডি হচ্ছে, তাই জন্য আমি ছোটদিকে বললাম তাহলে তুই আয়। তো ছোটদি প্রথমে আমাকে এবার আশীর্বাদ করছে।
ও আশীর্বাদ করছে আর কি যেন বললো, ভীষণ হাসাহাসি করেছিলাম আমরা সেই বিষয়টা নিয়ে। তারপরে এই দেখো এবার বড়দিদি করলো। ও বড়দিদি আশীর্বাদ করার পরে সব কিছু ভুলে গেছে। ও যে একটা বিষয় নিয়ে কথা বলছিলো সেই বিষয়টা নিয়ে কথা বলতে বলতে ও বাদবাকি জিনিস ভুলে গেছে। তারপরে আমি ক্যামেরাটা নিয়ে সবার সামনে সামনে দেখাচ্ছিলাম, এই যে এটা বম্মা ছিল, আর এই যে বড়দি এখন কেকটা কাটছে, কেকটা কেটে সবাইকে দিচ্ছে। আর ছোটদি, এটা হচ্ছে আমার ছোটদি, দেখো ও কি দেখছে জানি না, ও একবার কেকের দিকে দেখছে, একবার আমার দিকে দেখছে, এটাই করছিলাম। তারপরে দেখতে পাচ্ছ এই যে বাচ্চারা সবাই মিলে মজা করছে, কেক খাচ্ছে, সবাই মজা করছে। আর এই যে এটা হচ্ছে আমার ছোট দিদির মেয়ে, ও কেক খাচ্ছে, মজা, বাইরে দাঁড়িয়ে আছে বাবা, আমার জামাইবাবু সবাই। তারপরে আমি করলাম কি, সবাই কেক টেক খাওয়া হয়ে গেল, কেক মাখামাখি হয়েছে। তো এই যে আমি ক্যামেরাটা নিয়ে যেই ধরেছি আমার সামনে, তো অমনি বাচ্চারা সবাই চলে এসেছে এক এক করে, দেখতে পাচ্ছ। সবাই ভাবছিল হয়তো আমি প্রথমে ছবি তুলছি, তারপরে যখন দেখলো যে এটা ভিডিও হচ্ছে, তো সবাই দেখবে হাই করছে। এই যে দেখো হাই করা শুরু করেছে, এক এক করে সবাই এখন হাই করবে। এ ওকে খোঁচা দিচ্ছে হাই করার জন্য, যে হাই কর। তো সবাই মিলে এখন হাই করছে। এইবার তোমাদের একটা মজার জিনিস দেখাই। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বড়দির ছোট ছেলে। তো ও কী রকমভাবে হাই করছে আর জানি না ও ক্যামেরাতে কি দেখাচ্ছিল, তো এটাই একটা মজার মোমেন্ট ক্যাপচার হয়ে গেছিলো। তারপরে এখানটাতে এসছে বেলুন ফাটানোর পর্ব, আর আমি ওই বাচ্চাদের থেকে নিয়ে এখন আমি নিজে বেলুন ফাটাচ্ছি। যাক, বাচ্চাদের সাথে মিশে বাচ্চা হয়ে গেছিলাম। তারপর ওরা এখন কাড়াকাড়ি করে বেলুন ফাটাচ্ছে, দেখেও মজা লাগলো, তাই ভিডিও করেছিলাম। এই যে মা দেখো লুচি বেলছে এখন। আমি বম্মাকে বললাম লুচি ভাজো, আমি এই ভিডিও করব। তারপরে দেখতে পাচ্ছ বম্মা লুচি ভাজছে আর আমি ভিডিও করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি দিদি সবাই এখানে ছিলাম দাঁড়িয়ে। আর আমরা যখনই যা কিছু করি না কেন, ছোট থেকে ছোট অনুষ্ঠানও আমরা সবাই মিলে করি, বেশ একটা আনন্দ মজা হাসি ঠাট্টা নিয়ে সবার অনুষ্ঠানটা হয়ে যায়। মানে এই যে এই ছোটো ছোটো আনন্দগুলো না, এগুলো জানি না আর কখনো ফিরে পাবো কি না, বাট এগুলো খুব মিস করব পরে। এখন বম্মা লুচি ভাজছে আর আমি একদম কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর বম্মা বলছিল দূরে যা, তেল ছিটকে হয়তো গায়ে যেতে পারে, তো আমি তাও কাছে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। আর আমি জন্মদিনে কী কী গিফট পেয়েছি, কে কে কী গিফট দিয়েছে আমাকে, সেটা দেখতে হলে কমেন্ট করো, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব কোনো একটা ভিডিওতে। তারপরে বাইরে এসে দেখলাম যে সবাই মিলে এক জায়গায় গোল করে বসে আছে। এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে একদম মানে ভীষণ লাফালাফি মজা। কেক কাটিংয়ের পরে অনেকক্ষণ ওয়েট করার পর আমরা এখন খেতে বসেছি সবাই। আর আমরা এখানে সবাই একসাথে খেতে বসেছি। তো যাই হোক, এই সবাই মিলে একসাথে খাওয়ার মধ্যেও একটা ভীষণ মজা আছে। আমিও বসে পড়েছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো। তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলো গিফট হচ্ছে আনবক্সিং। এটা হচ্ছে আমার ভাই আমার জন্য নিজের হাতে বানিয়েছে। তো এই ভিডিওটা প্রথমেই করা, আমি এটা পরে তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি। এটা হয়তো আগে দেওয়া উচিত ছিল কিন্তু খেয়াল ছিল না, তাই আমি এটা পরেই তোমাদের সাথে শেয়ার করছি যে ও নিজে এত কষ্ট করে আমার জন্য এই গিফটটা বানিয়েছে। দেখো, এটা আমার কাছে সবথেকে স্পেশাল। তারপরে যেটা বলেছিলাম যে হাজব্যান্ডের বার্থডেটা কীভাবে সেলিব্রেশন করেছি, দেখো ওখানটাতে একটা আমার পরিচিত দাদা রয়েছে, তো বরেরই বন্ধু, সেই সূত্রেই আমার দাদা। তো সেই দাদার সাথে আলোচনা করে যাই হোক একটা কেক আনিয়েছিলাম ওর জন্য, যে ও একটু কেক কাটুক, ভালো লাগবে ওরও, যেহেতু ও আমাদের সবার থেকে অনেক দূরে আছে। তো ওই যে দেখতে পাচ্ছ ওর কেকটা নিয়ে এসেছে। এখন কেকটা নিয়ে আসার পরে এই ক্যান্ডেলটা জ্বালানো হচ্ছে, এখন কেক কাটিং হবে। এই যে দেখো কেক কাটছে ও, ওর মুখের এই হাসিটা দেখার জন্যই এত কিছু করা। যাক, ওকে একটু আনন্দ দিতে পেরেও ভালো লাগলো। জানি না কতটা খুশি হয়েছে, কিন্তু যতটুকুই করতে পেরেছি এটুকু করতে পেরেই খুব ভালো লেগেছে যে ও অতটা দূরে থেকেও বেশ একটু আনন্দ পেয়েছে। তো এই যে সবাই ওকে এখন কেক খাওয়াচ্ছে। যদিও ও বলেছিল যে ওর ভিডিওগুলো যাতে আমি কাউকে না দেখাই, কিন্তু আমি তাও তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে একটি লাইক করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।